তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ, তেনাদেরকে আমি সালাম শুভেচ্ছা জানাই। বিশেষ করে আজকের যে জায়গায় দাঁড়িয়েছি সন্দেশখালি মানুষদেরকে আমি সালাম ও শুভেচ্ছা জানাই। আজকের এই বাংলায় ফুরফুরা দরবার শরীফ থেকে আমি আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছি, তার আমার কিছু কারণ আছে। আজকের এই পশ্চিমবাংলার মাটি রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি, ফুরফুরা পীর আবু বকর সিদ্দিকের মাটি, বসিরহাটের আল্লামা রুহুল আমিন হুজুরের মাটি। এই মাটিটাকে আমরা তেনারা মজবুত করে দিয়ে গেছেন, আমাদের দায়িত্ব আছে এই মাটিটাকে সেইভাবে মজবুত করে রাখার। যেভাবে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি বাবু যেভাবে হিন্দু মুসলমান দলিত আদিবাসী সবাইকে এক জায়গায় দাঁড়িয়ে শান্তির বার্তা দিয়ে আসছেন, সব ধর্মের মানুষকে এক জায়গায় রেখে পশ্চিমবাংলার জমিনটাকে সাজাচ্ছে। আজকের ফুরফুরা শরীফ থেকে শুরু করে পশ্চিমবাংলার অলিতে গলিতে যেখানে যাবেন সুন্দর করে তিনি সাজিয়ে তুলেছেন।
আমার একটা কই ধন।
ফুরফুরা শরীফে তিনি অনেক কাজ করেছেন, তারকেশ্বরে তিনি অনেক কাজ করেছেন, গঙ্গাসাগরে তিনি অনেক কাজ করেছেন। আজকে বিজেপি নামক একটা দল, যে দল তামাম ভারতবর্ষের জমিনে শুধু অশান্তি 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 লাগিয়ে রেখেছে, আজকের এই পশ্চিম বাংলার কিছু সংখ্যক মানুষ তারা উঠে পড়ে লেগেছে সেই অশান্তিটা আজকের এই পশ্চিম বাংলার মাটিতে করতে হবে। তবে বাবু, এই পশ্চিম বাংলার জমিনে এটা চলবে না। এই পশ্চিম বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী এক জায়গায় দাঁড়িয়ে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে মজবুত করে দিচ্ছে।
বিশেষ করে যারা আজকের এই জমিনে, এই মাটিতে দাঁড়িয়ে বড় বড় কথা বলে গেছেন, তেনাদেরকে উদ্দেশ্য করে আমি বলছি, আপনারা এই পার্টিতে থেকে নিজের ঘরগুলোকে আপনারা গুছিয়েছেন। আজকে বাঁচার জন্য আপনারা অনেক কথা বলতে শুরু করেছেন। তবে এই পশ্চিমবাংলার মাটিতে আপনাদের জায়গা নয়, আপনারা জায়গা করতে পারবেন না। তার কারণ এই পশ্চিমবাংলার মানুষ উন্নয়নকে সমর্থন করেছে, উন্নয়নের পাশে দাঁড়িয়েছে। এটা মনে রাখবেন, আমি কাসেম সিদ্দিকী এমন একটা বংশ থেকে এসেছি, তিনি ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী। আমি লক্ষ্য করলাম এই পশ্চিমবাংলার মাটিতে, পশ্চিমবাংলার মাটিটাকে মজবুত করতে গেলে, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসীকে এক জায়গায় দাঁড় করাতে গেলে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর হাতটাকে মজবুত করব। তাই আমাকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একটা জায়গা আমাকে দিয়েছেন। বিশেষ করে আপনাদেরকে আরেকটা কথা বলে দিয়ে যাই, যিনারা আজকে